আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান ডিজাইনের চুন্ডির একটা বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর সুপার ডুপার কিন্তু একটা কালেকশন পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ একটা ব্যতিক্রম কালেকশন দিবে, একদম লেটেস্ট কিন্তু। এই যে দেখুন, সো ফার্স্ট যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটা মেজেন্টা টাইপের একটা কালার, চমৎকার একটা কালার কিন্তু এটা, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে কটনের মধ্যে পাবেন, খুবই চমৎকার। আর ফুল বডিটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মিরর ডলার দিয়ে করা আছে, মিরর ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে, আর কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা কিন্তু, এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার একটা কালেকশন কিন্তু, একটু খেয়াল করুন আপনারা। ফুল বডি জুড়ে কিন্তু মিরর গ্লাস ইউজ করা হয়েছে, খুবই চমৎকার একটা কালেকশন থাকবে কটনের মধ্যে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার প্রিন্ট রয়েছে, আর স্লিভসটা দেখতে পাচ্ছেন ফুল স্লিভ করা যাবে কিন্তু, ঠিক আছে। একদমই চমৎকার কটনের মধ্যে একটা চুন্ডি বুটিক্সের কালেকশন পাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা আরো আকর্ষণ হচ্ছে দুপাটাটাও কিন্তু ফুললি ওয়ার্ক আছে, হ্যান্ড ওয়ার্ক, মিরর দিয়ে ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা, দেখেন খুব সুন্দরভাবে একটু দেখুন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু। এই যে দেখুন ফুল দুপাট্টা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন চমৎকার একটা কালেকশন, চুন্ডির মধ্যে কিন্তু চমৎকার চোখ জোড়ানো একটা কালেকশন রয়েছে। ফুল দুপাট্টা জুড়ে কিন্তু একটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। কটনের মধ্যে চমৎকার একটা কালেকশন কিন্তু। সো আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, লাব্বাইক কালেকশন হচ্ছে একটি পাইকারি শপ। সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে। যারা কোয়ালিটি ফুল কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা লাভবাইকে চলে আসবেন, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা কালার। এই যে ব্ল্যাক হচ্ছে সবার পছন্দের একটি কালার, ফ্যাশনেবল কালার, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন খুব সুন্দরভাবে। একটু আপনারা দেখেন মিরর প্লাস স্টোন দিয়ে করা আছে, দেখেন একদম ম্যাজিক করে করা আছে কিন্তু, ম্যাজিক ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক, চমৎকার একটা কালেকশন। তো আমরা এটা ব্যাক পার্টে যাবো না কেন, সিমিলার থাকবে দেখে আর ব্যাক পার্টে যাবো না, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন একদমই চমৎকার কটনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে আপনি দেখে নিতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। তো লাস্ট যেটা আছে সেটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই চমৎকার, দেখেন আপনারা একদম লেটেস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালার চার্ট থাকছে কিন্তু আপনার সুপার একটা কালার কিন্তু। এই যে দেখুন ফুল বডি জুড়ে কিন্তু আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, টোটালি কিন্তু হ্যান্ড ওয়ার্কের একটা সমার আছে, প্লাস স্টোন প্লাস ডলার দিয়ে কিন্তু একদম মিরর ওয়ার্ক করা আছে, চোখ জোড়ানো একটা কম্বিনেশন। তো আমরা ব্যাক পার্টে যাচ্ছি না এই কারণে, ব্যাক পার্টে কিন্তু সম্পূর্ণ কিন্তু এরকম থাকছে, প্লেন থাকছে, ঠিক আছে, সিমিলার প্রিন্ট থাকছে দেখে ব্যাক পার্টে যাবো না। হিউজ কাপড়, আপনি পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন।
এই যে দেখুন, আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আইট হচ্ছে প্যান্টের কাপড়, আইট হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন নিয়ে নেবেন ঝটপট করে। কিন্তু এটা কিন্তু 3 পিসের একটা সেট থাকছে, কিন্তু 3 পিসের পার পিস কিন্তু 1100 টাকা। পার পিস আমি আপনাদেরকে ভালো মতো বলিয়ে দিলাম, পার পিস কিন্তু 1100 করে পড়বে। যারা ব্যবসার জন্য নেবেন 3 পিস সেট ধরে নিলে কিন্তু প্রাইস পাচ্ছেন 1100 কোটি টাকা, ঠিক আছে? আর প্রত্যেকের দুপাট্টা কিন্তু চোখ জুড়ানো কম্বিনেশন থাকবে, একেবারে চমৎকার একটি কালেকশন। পাইকারি প্রাইস পাচ্ছেন 1100 টাকা। আমাদের শপ লোকেশন আছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।